পাগলা ভুয়া মুক্তিযোদ্ধা প্রমাণ আছে আজকে প্রমাণ করে দেবো আমি উনিশশো একাত্তরের ঘটনাকে মুক্তিযুদ্ধ বলি না কারণ যেই যুদ্ধে আমাদের মুক্তি ঘটে না তারা মুক্তিযুদ্ধে আমাদের না তাই তো ঘটিস উনিশশো একাত্তরে কইতে পারে উনিশশো একাত্তরকে আমরা তাইলে কি বলবো সবচেয়ে ভালোভাবে বলা সম্ভব বাংলাদেশের জন্ম এই বাংলাদেশের জন্ম ইতিহাসের অংশ এই জন্মকে আমাদের জাস্টিফাই করতে হবে তাইলেই বাংলাদেশ রাষ্ট্র টিকবে হলে বাংলাদেশ থেকে থাকার মরাল অথরিটি থাকবে না নৈতিক যে অথরিটি সেটা থাকবে না যাই হোক সেই আলাপ আমি পরে করবো আজকেরা আজকাল আলাপটা একটু মুখর ফজা পাগলা একটা সাক্ষাৎকার দিচ্ছে বেকারত্ব টিভিতে রনাঙ্গনের স্মৃতি এই সিরিজের তারা আনিছিল সব কি আমি অনুষ্ঠান করতো তো এই অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধ চেতনাদের কাছে যে মুক্তিযুদ্ধ জাদুঘর এই জন্য পুরস্কার দিচ্ছে দেখেন তার মানে এই প্রোগ্রামে যা যা বলিছে সব গুরুত্বপূর্ণ কথা আমাদের আমলে নেওয়া উচিত আসেন এগুলো আমরা দেখি তা আগে তার কথা শুনি তারপরে আমরা পরীক্ষা করে দেখি কথাটা সত্য আর মিথ্যা কিনা প্রথম বা বিষয়ে উনিশশো নয় মার্চ পতাকা উড়েছে দেখেন এটি তো তার কথাটা দেখান আমি কিশোরগঞ্জে নয় মার্চ পতাকা উড়ালাম দশই মার্চ কিশোরগঞ্জ শহরে রইলাম

থানা গিয়ে বলে অস্ত্র দিয়ে দিতে হবে দুই থেকে আড়াইশো ছাত্র নিয়ে নাকি ট্রেনিং করায় আনসার কমান্ডার দিয়া পরে কইছে এটাই তার একমাত্র ট্রেনিং এবং এটাই তার কমপ্লিট ট্রেনিং আর কি আনসারের ট্রেনিং দিয়া মিলিটারি যুদ্ধ করেছে যাই হোক এবং সেই ইটনা গিয়ে আমি ওসি সহ সমস্ত পুলিশকে বললাম অস্ত্র সব দিয়ে দিতে হবে এবং ইটনার মাঠে তৎকালীন আনসার কমান্ডারদের নেতৃত্বে আমরা ট্রেনিং দিতে শুরু করলাম এবং সেই সংখ্যাটা আমাদের খুব কম ছিল না প্রায় দুই থেকে আড়াইশো ছাত্র বা যুবক আমরা ট্রেনিং দিলাম ইটনার মাঠে

সে ছিল ডাউকিতে কইছে এই অংশটা মেজর নেতৃত্বে প্রথম আমি জাফলং এবং তামাবিলে একটা যুদ্ধ করি পাকিস্তানি হানাদার বাহিনী জাফলং তামাবিলে ছিল আর আমি ছিলাম ভারতের শিলংগের কাছে ডাউকির পারে তিন দিন এখানে যুদ্ধ করেছিলাম সেটা ছিল একুশ বাইশ তেইশে জুন সেই যুদ্ধ আমার প্রথম যুদ্ধ মুক্তিযুদ্ধের সামরিক অভিযান দ্বিতীয় যে এই জায়গাটা যুদ্ধের কথা বলছেন তামাবিল জাফলং ওই যুদ্ধের সব যুদ্ধে বর্ণনা রাধানগরের যুদ্ধ অনেকগুলো যুদ্ধ হয়েছে রাধারে এই অঞ্চলটা মির শকতের পাঁচ নাম্বার সেক্টর অন্তর্ভুক্ত ছিল দাবি অনুযায়ী সে মুজিব বাহিনীর সদস্য ছিল দেখান দেখান সে মুজিব বাহিনীর সদস্য মুজিব বাহিনীর সদস্যরা দেশে গুকার আগে দেশ স্বাধীন হয়ে যায় দেশে একটা ক্ষুদ্র অংশ পার্বত্য চট্টগ্রাম দিয়ে ঢোকে শেষ দিকে তো ফজা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ফজার কোনোভাবে মির শকতের সেক্টরে যুদ্ধ করার সম্ভাবনা নাই তাও তর্কের ক্ষেত্রে ধরি চেক করছে তাও তার বলা তথ্যই ভেরিফাই করি আসে মুক্তিযুদ্ধের সামরিক অভিযান দ্বিতীয় খন্ড থেকে পড়ি রাধানগর কমপ্লেক্স এর গুরুত্ব সিলেট সড়কের অবিভাজ্য ভারতীয় উপমহাদেশে থেকেই ভারতের আসাম মেঘালয় মণিপুর নাগাল্যান্ড মিজোরামের সাথে বিশ্বযুদ্ধের মিত্র বাহিনী বানা ফ্রন্টে যুদ্ধ পরিচালনাতেও এ সড়কটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সামরিক দিক থেকে সিলেট তাহাবিল সড়কটি নিজেদের আয়ত্তে রাখতে পারার অর্থ অনেকাংশেই ছিল সিলেটের প্রতিরক্ষা নিশ্চিত করা এ কারণেই সিলেট তাহাবিল সড়কটি যে কোনো বড় আক্রমণ থেকে রক্ষা করার জন্য পাকিস্তানিরা সিলেট শহর থেকে তাহবিল বিওপি পর্যন্ত সব গুরুত্বপূর্ণ জায়গায় সুদৃঢ় প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল প্রতিরক্ষা অবস্থানগুলোর মধ্যে রাধানগর অবস্থানটি ছিল গুরুত্বপূর্ণ কেননা মুক্তি বাহিনী কিংবা ভারতীয় বাহিনী যদি সিলেট তাহাবিল সড়কের রক্ষণ ব্যবস্থা ফাঁকি দিয়ে সিলেট শহর পর্যন্ত পৌঁছে যায় সে পরিস্থিতিতে রাধানগর থেকে অতি সহজে অল্প সময় ডাউকি সিলেট ডাউকি সড়ক পথে যে কোনো অবস্থানে আক্রমণ করা যায় তো এই ডাউকি ঘাট অঞ্চলের অবস্থান দখল করে রাখার জন্য রাধানগর ছিল একটা গুরুত্বপূর্ণ জায়গা সহজ বাসায় রাধানগরের অবস্থানটা সিলেট তাহবিল দাউকি শিলং মহাসড়কের এতই কাছে ছিল যেখান থেকে যে কোনো ধরনের বড় ধরনের বিপর্যয় ঘটানো সম্ভব ছিল আর সেই লক্ষ্যে দীর্ঘ আট মাস ধরে পাকিস্তানিরা রাধানগরের চারিদিকে এক বিস্তৃত এলাকা জুড়ে একটা শক্তিশালী সুসংহত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল একুশ বাইশ কোন যুদ্ধ হয় নাই তেইশে জুন পাকিস্তানিরা আক্রমণ করে রাধানগর দখলে নেয় এবং উতালে যুদ্ধ করিস তেল তাহারিতে কিন্তু একুশ বাইশ যুদ্ধ হয় নাই সাতাশে জুন মুক্তি বাহিনীরা আক্রমণ করে কিন্তু পরাজিত হয়ে পসারণ করে তেরোই জুলাই জাফলং একটা যুদ্ধ হয় এটাকে মুড়িয়ার যুদ্ধ বলা হয় যে দেখেন তাইলে ওই যুদ্ধের কোনো কথা আছে ডাউকি ইন্ডিয়ার মধ্যে ডাউকিতে একটা মুক্তি যুদ্ধের ক্যাম্প ছিল সে আছে ডাউকিতে দাউকি থেকে আছে যুদ্ধ করতেছে জাফলং আর দিলে। এইটা স্যার গুগল ম্যাপে ডাউকি তামাবিল আর জাফলং দেখেন তো তামাবিল জাফলং দুই দিকে না আর মাঝখানে ডাউকি দেখিছেন এইভাবে মিলিটারি অপারেশন করে দুইটা দুই দিকে মিলিটারি অপারেশন হবে আর ওই ডাউকি থেকে ওই যুদ্ধ করছে। হ্যাঁ ওই ডাউকি থেকে ওই দুইটা জায়গার দূরত্ব প্রায় দশ কিলোমিটারের মতো মানে এটা ছেলে খেলা আচ্ছা ভাই আর্মির লোকজন আছে না আপনারা কেন চ্যালেঞ্জ করেন না এসব বালসাল তাহলে এটিতে স্যার জাফলং এ লাড্ডা গুড্ডা তাই না শূন্য এইবার আসেন করিমগঞ্জ আর তরাইল থানা মুক্ত করা এইটা স্যার দেখানো কি কইসে আমরা করিমগঞ্জ থানা তারাইল থানা আমরা দখল করলাম তাদের সমস্ত অস্ত্র নিলাম তারাইল থানা মুক্ত করলাম করিমগঞ্জ থানা মুক্ত করলাম বিতর এই যুদ্ধগুলো আমাদের করতে হয়েছে করিমগঞ্জ থানা কেউ মুক্ত করে নাই চোদ্দই ডিসেম্বর তারা কাটা ছাড়া চলে যায় তারপরে পুরা করিমগঞ্জ মুক্ত হয়ে যায় এটা মুক্ত করে নাই তাইলে এখানেও লাড্ডা গুড্ডা করিমগঞ্জ থানা লাড্ডা গুড্ডা তরাইল থানা মুক্তিযুদ্ধ জ্ঞান কোষে তরাইল থানা মুক্ত করার যুদ্ধের কথা আছে সেটাও আছে তরাইল থানা পাক হানাদারদের সঙ্গে মুক্তিযুদ্ধের তিনবার যুদ্ধ হয় একবার তারা দখল করার পরে পাক বাহিনী আবার এটা যে পাল্টা দখল করে নেয় অক্টোবর মাসে প্রথম দিকে মুক্তিযোদ্ধারা থানা দখল করে নভেম্বর মাসের শেষ দিকে হানাদাররা আবার তা দখল করে নেয় চোদ্দই ডিসেম্বর মুক্তিযোদ্ধারা পুনরায় দখল করে স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করে একেবারে স্বাধীন হয়ে যায় ওই কিসে আর নাকি যুদ্ধই করা লাগেনি ফায়ার বললেই নাকি পলায় যেত তরাইল থানা দখলে তিনবার যুদ্ধ করতে হয়েছে ফায়ার বললে কেউ পলায় যায় নাই ফায়ার বললে থানা সেটা পলাই যাইতো

ফায়ার বলার সঙ্গে সঙ্গে একটা ফায়ার দিলেই বুঝছে যে আমাদের জীবন হবেরা রাজা কাররা পালিয়ে গেছে ওসিদেরকে ধরে আনছি সিউদেরকে তখন সিউ ছিল তাদেরকে ধরে এনেছি গাঙ্গের পারে কোথাও কোথাও স্কুলের সামনে কান ধরে উদ্বস করে দশটা বেতের বাড়ি দিয়েছি জীবনে আর কোনোদিন থানায় আসবি না ছেড়ে দিয়েছে তো তারা থানা আবার দখল নিল সামনে পাক বাহিনী তাহলে এখানে লাড্ডা গুড্ডা ডাবল শূন্য এইটা স্যার দেন ফাইনালি সবচেয়ে মজার যুদ্ধ দেখি সে বলতেছে নয় ডিসেম্বর কাল নি কুশিয়ারা যুদ্ধ করছে তার কাছে জানতে চাইছে যে তাকে কখনো এমন মনে হইছে যে সে আর কখনো বাঁচবে না সে কইতেছে এই কথাটা আগে শোনা কি কইতেছে এটা হলো নয় ডিসেম্বর উনিশশো একাত্তর সাল একদম বলি নাই আপনাকে এটা হলো আমার কালনি কুশিয়ারার যুদ্ধ মেঘনা যাকে বলে পরবর্তী আজমিগঞ্জ একটা নদী কালনি কুশিয়ারা হইয়া চাতলপাড়ের কাছে মেঘনায় আইসা পড়ছে সেই কালনি কুশিয়ারার যুদ্ধে আমি তিনটা স্টিমারে একশো উনাশি জন পাক বাহিনী ছিল মিলিশিয়া ছিল রাজাকার ছিল আমরা মাত্র তিনজন এখনো আরেকজন জীবিত আছে কয়েকদিন আগে আমার আরেক মুক্তিযোদ্ধা বন্ধু মারা গেছে আমার তিনজন আমি ফজলুর রহমান আমার ডেপুটি কমান্ডার নিহারিন্দু দেবনাথ আমার আরেক সাথী আবু তাহের ঠাকুর মারা গেছে তিনজন আমরা যুদ্ধ করি তাদের দুজনের কাছে দুটো এলএমজি ছিল স্টিমার আমরা আক্রমণ করি কালনি কুশিয়ারা দুইটা এল মাধ্যমে আমার কাছে মাত্র একটা স্ট্যান্ড গান ছিল আমি সিগন্যাল দেওয়ার সঙ্গে সঙ্গে দুই দিক থেকে নদীর উপরে স্টিমারে ফায়ার হওয়া শুরু হইলো একদম মাস্টার ব্রিজ উড়িয়ে গেল শেষ পর্যন্ত পাক বাহিনী আমার কাছে স্যারেন্ডার করলো এটা ছিল আমার নয় ডিসেম্বরের যুদ্ধ

মানে বালসাল যাবু যাবে গাজার নৌকা পাহাড়ের চলে পলাশের যুদ্ধ নাকি শুয়া রাখিছিল ওর সোজারদের তো কত কামান কিন্তু ওর মধ্যে একজন আসলে হারিয়েছিল শুনিছেন না এই গপ্প সুলকানি ওষুধ বিক্রি সমস্ত হকার কাছে এই গপ্প ওই ফজা পাগলা শুনিছিল তাই শুনে আমাকে শুনেছি আমাকে বাচ্চা কাচ্চা ভাবিছে বাচ্চা কাচ্চারা এই সমস্ত গল্প করে দামরা এই সমস্ত গল্প করে সেগুলো আবার শুনে কেউ কিছু না এই জন্যই এদের বারবার দরবেশ বানাই দাও আমি এ দুনিয়ার থাকুন না তো এডিটার সাহেব দেখেন না যে বিশেষ বিবেচনায় পাশমাক এই কোথায় তো দেওয়ার আগে তুই কি আলু খেয়েছিল আলু হ্যাঁ তাই মনে হয় গোল্লা পাগলা তোর কোনো দোষ নাই দোষ আলু তোর আলুর দোষ আছে এবার ফুট মুক্তিযুদ্ধ দু সাইতে আসিস না তো ভগুন হান্দাই দিবো মুক্তিযুদ্ধ এবার ক্যাশ আসবে মুক্তিযুদ্ধ